নমস্কার, আমি আপনাদের সামনে আজকে এই পর্বে একটি হরিনাম সংকীর্তনের রাগ মুলতানির ওপরে ঝাঁপতাল, তালটা হচ্ছে ঝাঁপতাল। তো এই তালের মধ্যে আমি একটা স্বরলিপি দিয়ে হরে কৃষ্ণ দিচ্ছি, তো একটু দেখে নিন আপনারা, মুলতানির আগে শিখুন। আচ্ছা, আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তা হরেটা কি আছে? হরে হচ্ছে নিশা, কৃষ্ণ হচ্ছে গা গা করিমা, নি হচ্ছে মন্দ্র সপ্তকে নি সা গা গা কোমল গা করিমা। তারপরে হরে আছে পা পা, তারপরে কৃষ্ণ আছে পা পা পা, তারপরে আছে কৃষ্ণ করিমা মা করিমা, তারপরে কৃষ্ণ আছে পা পা কোমল ধা, তারপরে হরে আছে করিমা পা, তারপরে হরে আছে মা মা অর্থাৎ করিমা মা গা কোমল গা, তারপরে হরে আছে করিমা পা, তারপরে রাম আছে হরে রাম, রাম হচ্ছে নি নি সা, নি নি সা, শুদ্ধ নি ওপরে সা চড়া সা, হরে রাম নি সা নি হরে রাম, রাম হচ্ছে ধা ধা পা, রাম করিমা দুটো পরপর রাম, আবার তারপরে রাম হচ্ছে পা পা ধা হচ্ছে কোমল ধা, তারপরে হচ্ছে মা পা মা করি মা পা আবার করিমা, তারপরে হরে হচ্ছে গা গা রে, গা গা হচ্ছে কোমল রে শুদ্ধ রে। এইটা গেল স্থায়ী পোর্শন, এটা আপনারা স্থায়ী পোর্শনে করবেন। যখন অন্তরায় যাবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন কি হচ্ছে? হরে হচ্ছে মা পা করিমা পা, কৃষ্ণ হচ্ছে মা গা মা, মা হচ্ছে করি মা, গা হচ্ছে কোমল গা আবার করিমা, তারপরে হরে হচ্ছে পানি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা সা, কৃষ্ণ হচ্ছে সা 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 চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা চড়ার কোমল গা, সা চড়ার কোমল গা, কৃষ্ণ হচ্ছে রে রে সা, রে রে সা হচ্ছে রে হচ্ছে কোমল রে সা, কোমল রে, রে হচ্ছে কোমল রে সা, তারপরে হরে হচ্ছে নি সা নি, নি সা নি, সানিটা একসাথে দুটো মাত্রা আছে, নি একটা মাত্রা, সানিটা দুটোকে একসাথে এক মাত্রা, অর্থাৎ এটা দু মাত্রা আছে। তারপরে হরে হচ্ছে ধা ধা মা পা, ধা ধাটা হচ্ছে কোমল ধা পা, তারপরে হরে হচ্ছে, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, তারপরে হরে হচ্ছে করিমা, তারপরে রাম হচ্ছে পা পা কোমল ধা, তারপরে হরে হচ্ছে মা পা মা, এইখানে মাটা হচ্ছে কোমল করিমা, পা করিমা আছে, পা করিমাটা আবার একটা মাত্রা, অর্থাৎ এখানে দু মাত্রা, একটা তিনটে লেখা আছে কিন্তু এটা দুটো মাত্রা। তারপরে আছে গা গা গা, তিনটে কোমল গা রামতে। তারপরে আছে রাম রাম হরে হরে, রামতে হচ্ছে আবার নিচের নি, মন্দ্র সপ্তকের নি সা, রাম হচ্ছে গা গা করিমা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে পাপা পা। এটা 10 মাত্রা ভাগ করে আছে। ঝাঁপতাল হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এইভাবে যাবে। তাহলে আমি আপনাদের সামনে গাইছি গানটা ন্যাচারাল সিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, এটা স্থায়ী পোর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার অন্তরাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরাটা আরেকবার করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীতে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার। আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমার নতুন নতুন যত ভিডিও আপনাদের পেতে সুবিধা হবে। ঠিক আছে, নমস্কার। আজ এই পর্বে আমি রাখছি।